প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আওয়ামীলীগ কর্মসূচি ঘোষণা করেছে। পাঁচই আগস্টে শেখহাসিনা পালিয়ে যাওয়ার পরে এটি তাদের দ্বিতীয় কর্মসূচি। এখানে বেশ কঠোর কর্মসূচির কথা বলতেছে, হরতাল অবরোধের মতো। এর আগে আওয়ামীলীগ যে কর্মসূচি ঘোষণা করছিল সেটি গত বছর দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে। আমাদের মনে থাকার কথা, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন হয়েছিল পাঁচই নভেম্বর এবং সেই নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরেই আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে বেশ উৎসব উদ্দীপনা দেখেছে। আওয়ামী লীগের পক্ষ হয়ে একটা গ্রুপ আছে যারা ফেসবুকে গুজব ছড়ায়, তাদের অনেকেই খুব হুমকি দামকি দিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিল কোনোভাবে জানুয়ারির বিশ তারিখ পর্যন্ত থাকেন, এরপরে সরকার এবং সমন্বয়ক যারা যারা আছে তাদেরকে দেখে নেওয়া হবে। কারণ জানুয়ারির বিশ তারিখ হচ্ছে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার দিন। এই ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই ডক্টর ইউনূসের সরকার এবং সমন্বয়কদের দেখে নেবে আওয়ামীলীগ। ওই সময়টাতে নভেম্বর মাসের দশ তারিখে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে আওয়ামীলীগ ওই কর্মসূচি ঘোষণা করছিল এবং ওখানে শেখহাসিনা পরামর্শ দিছিল যাতে করে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করা হয় এবং সেই মিছিলে যদি হামলা করা হয় সেগুলো ছবি তুলে বিভিন্ন গণমাধ্যমে যাতে পাঠানো হয়। এবং ওই সময়টাতে আমাদের মনে থাকার কথা, বেশ কয়েকজনকে আটক করা হয় যারা ডোনাল্ড ট্রাম্পের ছবি সম্বলিত বেশ কিছু ব্যানার ফেস্টুন বানিয়েছিল এবং ওই সংবাদ ভারতের বেশ কিছু গণমাধ্যম গুজব প্রচারের ক্ষেত্রে ব্যবহার করে যে বাংলাদেশে ট্রাম্পের সমর্থকদের উপর হামলা হচ্ছে, আটক করা হচ্ছে। ওই সময়কার ঘটনা প্রবাহ যদি বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন এই বুদ্ধিটি ভারতই হাসিনাকে দিয়েছিল। জানুয়ারি বিশ তারিখ গেল, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করলেন, এরপরে অন্তত দশ দিন চলে গেছে, কিন্তু ডক্টর ইউনূসের সরকার এবং সমন্বয়করা এখনো আছে। কিন্তু আওয়ামী লীগের মধ্যে একটু উৎসাহ আছে, তারা কোনো না কোনোভাবে বিশ্বাস করে ডোনাল্ড ট্রাম্প তাদেরকে সহায়তা করবে। কারণ শুধুমাত্র মোদি দিয়ে এখন আর হচ্ছে না, এখন ডোনাল্ড ট্রাম্পকে দরকার হচ্ছে তাদের দল পরিচালনা করার জন্য, রক্ষণাবেক্ষণ করার জন্য। যাই হোক, এখনকার আলোচনায় আসি। এখন তারা যে কর্মসূচি ঘোষণা করছে তার মধ্যে লিফলেট বিতরণ আছে, আর বিভিন্ন কর্মসূচি আছে, আছে অবরোধ এবং হরতালের মধ্যে কঠোর কর্মসূচি। এই কর্মসূচি তারা কিভাবে ঘোষণা দিয়েছে? আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেই পেজে একটি পোস্ট দিয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের বাংলাদেশে কোনো কর্মসূচি নেই, বাংলাদেশে তাদের কোনো একটা অফিস নেই এবং সেখানে কোনো লোক যায় বসে না। অর্থাৎ তাদের কর্মসূচি ঘোষণা করার মতো একজন লোক নেই। এমনকি কোনো একজন নেতা ভিডিও বার্তার মাধ্যমে কর্মসূচি ঘোষণা করবে এমন একজন নেতাও পাওয়া যায়নি। এর ফলে তাদেরকে ফেসবুকে পোস্ট দিয়ে তাদের কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। যেই দলের সারা দেশব্যাপী কোনো অফিস খোলা নেই, কোথাও এক জায়গায় বসে সাংবাদিক সম্মেলন করে কর্মসূচি ঘোষণা করার মতো নেতা বা কর্মী নেই, যাদেরকে কর্মসূচি ঘোষণা করতে হয় ফেসবুকে পোস্ট দিয়ে, সেই দলকে এই কর্মসূচি বাস্তবায়ন করতে পারবে? এই প্রশ্নের উত্তর সময় দেবে। এখন কথা হলে এই কর্মসূচির উদ্দেশ্য কি? তারা বলতেছে এই কর্মসূচির মাধ্যমে বর্তমান সরকারের পতন ঘটিয়ে ফেলবে, আরো বিভিন্ন দাবি দেওয়া তাদের আছে। বাস্তবতা কি সেগুলো বলে? বাংলাদেশে কি এই মুহূর্তে আওয়ামী লীগের অবস্থান এরকম আছে যে তারা সারা দেশব্যাপী আন্দোলন করে কোনো একটা দাবি আদায় করে ফেলতে পারে?
কোনোভাবেই না। কোথাও পাঁচ দশ জন কর্মী একত্রিত হয়ে আওয়ামী লীগের নামে স্লোগান দিয়ে পালিয়ে যাওয়ার মতো সাহসও তাদের নেই। যেখানে কোনো ধরনের দাবি আদায়ের সম্ভাবনা নেই, সেখানে এই ধরনের কর্মসূচি কেন দিচ্ছে এবং কারাই বা এই ধরনের কর্মসূচি পালন করবে? আমি দ্বিতীয় বিষয়টি প্রথম আলোচনা করতে চাই যে কারা এই ধরনের কর্মসূচি পালন করবে বা করতে পারে। গত বছরের পয়লা আগস্ট থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বিভিন্ন ঘটনা প্রবাহ আমাদের মনে থাকার কথা। এর আগে পুরো জুলাই মাস ধরে যখন আন্দোলন হচ্ছিল, কোটা বিরোধী আন্দোলন, তখন প্রায় প্রত্যেকটা আন্দোলনের উপর পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, ছাত্রলীগ, আওয়ামীলীগ, যুবলীগ এদের নেতা কর্মীরা প্রকাশ্যে হামলা করতেছিল। এইসব হামলায় শুধুমাত্র তারা যে মারপিট করেছে এরকম না, তারা প্রকাশ্যে গুলি করেছে, মানুষ হত্যা করেছে। এরপরে যখন তিন আগস্ট এক দফা ঘোষণা করা হলো, এরপরে আওয়ামী লীগের ক্যাডাররা পুরোপুরিভাবে হিংস্র হয়ে গেল। আমাদের চার আগস্টের কথা মনে আছে, সারা দেশব্যাপী নির্বিচারে গুলি করে কয়েকশো নিরীহ ছাত্র জনতাকে হত্যা করেছে তারা। এত খুন করেও সারা দেশব্যাপী কোথাও তারা দাঁড়াতে পারেনি। দুপুরের পূর্বেই অধিকাংশ জায়গা থেকে তাদের মাঠ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। ঢাকার কোনো জায়গায় তারা দখলে রাখতে পারেনি। মিরপুরে কিছু সময় দাঁড়িয়েছিল, কিন্তু দুপুরের আগেই তাদেরকে সেখান থেকে সরে যেতে হয়েছে। স্বাভাবিকভাবে রাজনীতি বিষয়ে যাদের ন্যূনতম জ্ঞান আছে তারা নিশ্চিতভাবে বুঝতে পারেন যে চার আগস্ট দুপুরে নিশ্চিত হয়ে গেছে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হবে। কিন্তু শেখহাসিনা নির্ভর করেছেন সেনাবাহিনীর উপর। সেটা কেন করেছেন সেটাও আমরা জানি, কারণ সেনাপ্রধান তার আত্মীয় ছিল। কিন্তু সেনাবাহিনীর ভিতরে কি হচ্ছে সেই বিষয়ে তথ্য কি শেখ হাসিনার কাছে ছিল না? ছিল। এবং শেখ হাসিনাকে যে পালিয়ে যেতে হবে সেটা শেখহাসিনা নিজেও জানতো। এরপরেও শেখহাসিনা পাঁচই আগস্ট আওয়ামী লীগের গুন্ডা বাহিনীকে ছাত্র জনতার মুখোমুখি দাঁড় করিয়ে সেই অবস্থায় সে পালিয়ে যায়। যারা ওই দিন ওই অবস্থা ফেস করেছেন, অন্তত নিকট ভবিষ্যতে তারা শেখ হাসিনার ডাকে আর মাঠে নামবে না। তবে মাঠে কারা নামবে? মাঠে নামতে পারে ওই সময় যারা নামেনি, ওই পরিস্থিতি যারা উপলব্ধি করেনি তাদের কিছু, এবং কিছু ভাড়া করা গুন্ডা। অর্থাৎ এই মুহূর্তে আওয়ামী লীগের কর্মসূচি বাস্তবায়নের জন্য রাজনৈতিক কর্মী বলতে যা বোঝায় তারা কেউ মাঠে নামবে না। ঝটিকা মিছিল করে, হামলা করে, কিছু ভাঙচুর খুন খারাপি করার জন্য কিছু গুন্ডা আওয়ামীলীগ ভাড়া করতে পারে, কারণ তাদের কাছে অনেক টাকা আছে। এখন কথা হলো এই অবস্থায় এসেও আওয়ামীলীগ কেন এই ধরনের কর্মসূচি আহ্বান করছে? কারণ হলো এর আগে আমরা দেখেছি দশই নভেম্বর যখন কর্মসূচি ঘোষণা করছে এবং সেটা যখন বাস্তবায়ন করতে পারেনি, সেটা নিয়ে বিভিন্নভাবে হাসি ঠাট্টা করা হয়েছে। এই যে অবরোধ ডাকলো, হরতাল ডাকলো, এটি যদি বাস্তবায়ন করতে না পারে তবে আওয়ামী লীগকে নিয়ে আরো হাসি ঠাট্টা করা হবে। এবং সরকার যদি কঠোর হয়, সরকারের কঠোর হওয়ার দরকার নেই, এমনকি bnp এবং জামাতের কর্মীদেরও দরকার নেই। এই মুহূর্তে আওয়ামী লীগের লোকজন যদি মাঠে নামে তবে সাধারণ লোকজনই তাদের শায়েস্তা করে দেবে। এই অবস্থায় এরকম কর্মসূচি ডেকে যেটা বাস্তবায়ন করতে পারবে না, ফলপ্রসূ কোনো ফলাফল আনতে পারবে না, উল্লেখযোগ্য কোনো ফলাফল বয়ে আনতে পারবে না, এই কর্মসূচি আওয়ামীলীগ কেন ডাকে? এর ডাকার কারণ হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং বিশ্বাস করি শেখহাসিনা ভারতের কাছে বন্দী আছে এবং এই মুহূর্তে ডক্টর ইউনূসকে চাপে ফেলানো ভারতের অন্যতম উদ্দেশ্য। তাই এরকম কর্মসূচি দিয়ে কিছু জ্বালাপোড়া ভাঙচুর করতে পারলে ডক্টর ইউনূসকে চাপে রাখা যায় এবং ভারতের লক্ষ্য যেহেতু ডক্টর ইউনূসকে চাপে রাখা, ভারতীয় গণমাধ্যম বিভিন্নভাবে গুজব ছড়িয়ে বিভিন্ন প্রেশার দিয়ে সীমান্তে ঝামেলা তৈরি করে ডক্টর ইউনূসের উপর বিভিন্নভাবে প্রেশার তৈরি তো করছেই, দেশের ভিতরেও এরকম কর্মসূচির নামে কিছু বিশৃঙ্খলা করেও যাতে ডক্টর ইউনূসের উপর আরো বেশি চাপ সৃষ্টি করা যায়, ভারতের এটাই লক্ষ্য। আমি আগেই বলেছি, আমি মনে করি শেখহাসিনা ভারতের কাছে বন্দী, তাই শেখ হাসিনাকে দিয়ে ভারত এই ধরনের কর্মসূচি আহ্বান করতেছে এবং শেখহাসিনা নিজেও জানে এই ধরনের কর্মসূচি বাস্তবায়ন হবে না এবং এর ফলে আওয়ামীলীগ ধীরে ধীরে হাসির পাত্রে পরিণত হবে। এটা জেনেও শেখহাসিনা ভারতের চাপে এই ধরনের কর্মসূচি আহ্বানের জন্য বাধ্য হচ্ছে। তবে এই ধরনের কর্মসূচি ডাকলে সরকারকে আরো সতর্ক থাকা উচিত, কারণ এর ফলে আওয়ামী লীগের লোকজন কিছু গুন্ডা ভাড়া করে বিভিন্ন জায়গায় গুপ্ত হামলা করবে, করতে পারে। পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের লোকজনের উপর বেশ কিছু জায়গায় হামলা ঘটনা ঘটেছে, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা যে আশঙ্কা করেছিল তার তুলনায় সেগুলো কিছুই না। ওবায়দুল কাদের নিজেই বলেছিলেন কয়েক লক্ষ লোক মারা যাবে, কিন্তু সারা দেশব্যাপী তেমন কিছুই হয়নি। কিন্তু আওয়ামীলীগ এরকম কর্মসূচি ডেকে যদি ঝামেলা তৈরি করে, বিভিন্ন জায়গায় যদি গুপ্ত হামলা করে, অগ্নিসংযোগ করে, দেশে অবস্থিত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিপদে ফেলবে। কারণ পাঁচ তারিখের পরে সরকারও খুব সিরিয়াসলি আওয়ামী লীগের লোকদেরকে ঢালাওভাবে গ্রেপ্তার করেনি। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের অনেকেই জামিন নিয়ে বাইরে আছে। কিন্তু আওয়ামীলীগ যদি কঠোর হয় তবে সরকারকেও কঠোর হতে হবে, সরকারও কঠোর হতে বাধ্য হবে। আওয়ামী লীগের উগ্রবাদী বিশৃঙ্খলা থেকে সরকার জনগণের জানমালের নিরাপত্তা কিভাবে দেবে সেই বিষয়টি এই মুহূর্তে সরকারের প্রায়োরিটি লিস্টে প্রথমে থাকা উচিত। আজকে পর্যন্ত, সকালে ভালো থাকবেন।